আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। যারা নবম দশম শ্রেণীতে পড়ো এবং যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দ্বিপদী বিস্তৃতি। যারা দ্বিপদী বিস্তৃতি কিছু পারো না, বুঝো না এবং এখনো করো নাই, তাদের জন্য এই ক্লাসটা জিরো থেকে আমি এই ক্লাসটা শুরু করব এবং শূন্য থেকে, এবং প্রথমে বেসিক এবং ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে দেখে নিই দ্বিপদী বিস্তৃতি কি। দুইটি পদের সমন্বয়ে গঠিত, দেখো দুইটি পদের সমন্বয়ে গঠিত বীজগণিতীয় রাশিকে দ্বিপদী বিস্তৃতি বা Binomials বলে। যেমন দেখো, এই যে আমরা লিখলাম দ্বিপদী, দ্বিপদ কি দুইটা পদ, আমরা তো জানো দ্বি মানে দুই, পদ, পদী মানে পদ, তাই দুইটা পদ। তো দুইটা পদ আমরা কিভাবে লিখতে পারি? যেমন দেখো আমরা যদি লিখি এ প্লাস বি, অবভিয়াসলি তোমরা বুঝতে পারো এখানে কয়টা পদ, এ একটা পদ বি একটা পদ, এ প্লাস বি, এবং যদি লিখি এক্স প্লাস ওয়াই, এরপর যদি লিখি এক্স মাইনাস ওয়াই, এরপর যদি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এই ইত্যাদি ইত্যাদি রাশিকে দ্বিপদী রাশি বলা হয়, দ্বিপদী রাশি বলে। দেখো ইত্যাদি রাশিকে দ্বিপদী রাশি বলে। এখন দেখো তোমরা যারা উচ্চতর গণিত নিছো এবং যারা সায়েন্স এবং সকল শিক্ষার্থী এবং দ্বিপদী বিস্তৃতি জানে দুইটা পদ কি। এখন আমি তোমাদের যদি একটা সূত্র বলি, সেই সূত্রটা দেখো। আমি যদি তোমাদেরকে এ প্লাস বি, এই যে এ প্লাস বি দুইটা পদ, এই দুইটা পদের আমি কি দিলাম স্কয়ার। তো এই A plus B whole square তোমরা সবাই জানো, A plus B whole square আমরা কি লিখতে পারি? A square plus 2ab plus কি বি স্কোয়ার। দেখো আমি এখানে যদি আমি পদ সংখ্যা বের করি, পদ সংখ্যা, এই পদ সংখ্যা দেখো, এই পদ সংখ্যাটা যদি আমরা লিখি তাহলে লিখি কি এন প্লাস ওয়ান, তার মানে কি এন এর সাথে এক যোগ। এখন দেখো আমি যদি এই দুইটাকে যদি এন পদ সংখ্যা ধরি 2, তাহলে এখানে পদ সংখ্যা হবে কি 2 যোগ 1, দেখো 2 যোগ 1, ঠিক আছে, মানে হয় তিনটা। দেখো 1 2 এবং তিনটা পদ হয়েছে। আবার দেখো আর একটা পদ আমরা লিখতে পারি, দেখো আমরা কি লিখতে পারি, A plus B whole cube. এইটা সকলে তোমরা মুখস্থ জানো, কি জানো? আমরা লিখি কি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. দেখো এখানে কিন্তু 3 আর 1 যদি আমরা যোগ করি, দেখো 3 যোগ 1 কত হয়? 4। এই চারটা পদ দেখো, একটা দুইটা তিনটা চারটা। এখন দেখো আমি এই দুইটা আমরা মুখস্থ করে বলতে পারছি। এখন যদি আমি তোমাদেরকে আরেকটা সূত্র বলি, দেখো এই দেখো এ প্লাস বি তারপর কি 4। দেখো আরেকটা যদি লিখি এ প্লাস বি তারপর কত? 5। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা A plus B whole square সূত্র জানি A square plus 2ab plus B square. A plus B whole square সূত্র জানি কি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখন এই দুইটা সূত্র আমরা মুখস্থ জানি, তার জন্য আমরা লিখতে পারতেছি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এ প্লাস বি তার পাওয়ার 4, এটা কি আমরা কোনোদিন সূত্র জানি? জানি না। তো এ প্লাস বি তার পাওয়ার 5, তার সূত্র কি জানি? জানি না। কিন্তু আমাকে কি বলছে? দ্বিপদী বিস্তৃতি। আমরা কি করব? দ্বিপদী এই যে বিস্তৃতি, আমরা কি করব? বিস্তৃতি করতে পারি। এখন এই দ্বিপদী বিস্তৃতিতে যখন আমরা দ্বিপদকে দুইবার বিস্তৃত করছি, তার পদ সংখ্যা হয়েছে তিনটা, একটা দুইটা তিনটা। এবং যখন দ্বিপদ দিকে যখন তিনবার বিস্তৃত করছি, তার পদ সংখ্যা হয়েছে চারটা। এখন দেখো আমি যখন এ প্লাস বি তার পাওয়ার 4 দিব, তার পদ সংখ্যা হইব কটা? পাঁচটা। তার মানে কি 4 প্লাস 1 কত? 5। এখন যদি আমি এই এ প্লাস বি 5 বার বিস্তৃতি করি, তখন তার পদ সংখ্যা হইব কয়বার? ছয়টা। দেখো কিভাবে হয়, দেখো তোমরা খুব সহজে বুঝতে পারবা। এই দেখো আমি তোমাদেরকে বলি, এই যে আমরা একটা সূত্র জানি কি, তোমরা সূচকের সূত্র পড়ছো, যে কোনো পদের পাওয়ার যদি 0 হয় তার মান কত? 1 হয়, ঠিক আছে। এক্স এর পাওয়ার যদি 0 তার মান কত? 1। যদি আমি এ এর পাওয়ারও যদি 0 দিই তার মান কত? 1। এটা আমরা লিখতে পারি। এখন দেখো আমি এখানে একটা খুব সুন্দর একটা চমৎকার আমরা বিস্তৃতি, এই কিভাবে বিস্তৃতিটা আসে সেটা আমরা বুঝবো। দেখো এখন যদি আমি এ এর সাথে আমি যদি বি পাওয়ার 0 দিই তাহলে আমার কি হয়? 1। এখন দেখো আমি কি করব, দেখো এখানে এ এর মান এ পাওয়ার, এ এর পাওয়ার, এ এর পাওয়ার, এ এর পাওয়ার কি, এ এর পাওয়ার কি করব? কমতে থাকবে, কমতে থাকবে। এখন এই ক্ষেত্রে আমার কি বি এর পাওয়ার কি, বি এর পাওয়ার বাড়তে থাকবে, ঠিক আছে, বি এর পাওয়ার বাড়তে থাকবে। এইটা হচ্ছে তোমার বিস্তৃতির নিয়ম। দেখো আমি কি করছি, এখানে এ এর পাওয়ার কমতে থাকবে, বি এর পাওয়ার বাড়তে থাকবে। আমি কি লিখলাম এখানে বি পাওয়ার 0 দিলাম, ঠিক আছে। দেখো তাহলে এ এর পাওয়ার কত? 2 আছে, এখানে এ এর পাওয়ার কত? 1, এখন বি এর পাওয়ার কত? 1। দেখো এ এর পাওয়ার 1, বি এর পাওয়ার 1। দেখো এ এর পাওয়ার ছিল 2, এখানে এ এর পাওয়ার হচ্ছে 1, বি পাওয়ার 0, বি পাওয়ার কত? 1। এখানে দেখো বি পাওয়ার কত 1 এর পরে কি হয়েছে, বি এর পাওয়ার 2 হয়েছে, এখানে আমার কি হবে, এ পাওয়ার কত? 0।
দেখো সেম দেখো, আমি যখন a plus b whole cube দিছি, এর পাওয়ার হয়েছে কি 3, এ পাওয়ার 3, তাহলে এ পাওয়ার 3, তাহলে এখানে আমি কি দেবো বি পাওয়ার 0। এখন দেখো আমি কি বলছি, এ পাওয়ার কমতে থাকবে, মানে এখানে এর পাওয়ার কত 2 হয়েছে, বি পাওয়ার 1, ঠিক আছে। এখন দেখো এখানে এর পাওয়ার 2 ছিল, এখানে এর পাওয়ার কত আরেক কমছে 1 হয়েছে, এখন বি এর পাওয়ার 1 এর পরিবর্তে 2 হয়েছে। এখন দেখো বি এর পাওয়ার 2 এর পরিবর্তে 3 হয়েছে, এখানে এর পাওয়ার এর পরিবর্তে কি হয়েছে এ 0 হয়েছে। একদম সহজ না, একদম কিন্তু সহজ, একটু বুঝতে হবে, একটু টেকনিক অবলম্বন করতে হবে, তাহলে তোমরা যে কোনো বিস্তৃতি ধরতে পারবা। এখন আমরা যদি তোমাকে মিলাই, আমি কি বলছি যে কোনো পদের পাওয়ার যদি 0 তার মানটা 1, তাই বি পাওয়ার 0 তার মানে 1, 1 এর সাথে এ কিউব গুণ করলে এ কিউব, এখানে দেখো বি এর পাওয়ার 1 মানে বি, এখানে এ পাওয়ার 0 মানে 1, এর সাথে বি কিউব গুণ, তাহলে কি হইতেছে আমার বি কিউব হইতেছে। এখন দেখো আমার এখানে কি আছে, a plus b whole square, এখানে হোল কিউবের বিস্তৃতি কত, আমার পদ সংখ্যা 3, তার এখানে পাওয়ার কত 3, তার পদ সংখ্যা 4টা, একটা দুইটা তিনটা এবং 4টা। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এখানে যদি আমি এটার বিস্তৃতি লিখতে চাই তাহলে আমার এই বিস্তৃতিটা কি হবে দেখো, তাহলে আমরা কি প্রথমে লিখবো এ পাওয়ার কত 4, এ পাওয়ার 4, এখন আমি দিয়ে দিয়ে আনলাম এ পাওয়ার 4, ঠিক আছে। এখন দেখো তারপরে আমার কি বি পাওয়ার কি 0, এটা একদম টেকনিক, এটা মানে সূত্র, একটা নিয়ম, বি পাওয়ার 0। এরপর আমরা কি লিখবো এ পাওয়ার কমতে থাকবে, তার মানে কি এ কিউব, বি পাওয়ার বাড়তে থাকবে বি 1, ঠিক আছে। এরপরে আবার কি লিখবো প্লাস এ পাওয়ার কমতে থাকবে এ স্কোয়ার, ঠিক আছে, বি পাওয়ার কত বি স্কোয়ার। এরপরে দেখো আমার এখানে কি হবে প্লাস এর পাওয়ার কমতে থাকবে এ, এখানে কি হবে বি কিউব, ঠিক আছে। এরপরে দেখো আমি আবার কি লিখতে পারি, এখন এ পাওয়ার কি হবে বি, বি পাওয়ার কি হবে বাড়বে, বি পাওয়ার 4, এ পাওয়ার কি হবে 0 হয়ে যাবে, ঠিক আছে। দেখো এ কত ছিল, এ প্লাস বি তার ঘাত কত 4, তার পদ সংখ্যা করবো 5টা, তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে। এখন সেম দেখো এ প্লাস বি তার বিস্তৃত কতবার 5, পদ সংখ্যা হবে কত 6, তখন সেম এর পাওয়ার কত হবে 5 হবে, ঠিক আছে। এখন আবার এর পাওয়ার কি কমতে থাকবে, এ পাওয়ার কত 4, বি পাওয়ার কি, এখানে বি পাওয়ার কত 0, এখানে বি পাওয়ার কত 1, ঠিক আছে। এখন কি হবে এ পাওয়ার কোন দেখবে 3 হবে, বি পাওয়ার কত স্কোয়ার হবে 2 হবে, এখানে কি হবে এর পাওয়ার কত 2 হবে, বি পাওয়ার কত হবে 3 হবে, ঠিক আছে। এরপরে কি হবে প্লাস এ পাওয়ার কত 1 হবে, বি পাওয়ার কত 4 হবে, এখানে কি হবে বি পাওয়ার কত 5 হবে ইন্টু এ পাওয়ার কত 0 হবে, ঠিক আছে। এখন দেখো এ প্লাস বি তার পাওয়ার কত 5, তার পদ সংখ্যা 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এবং 6টা হয়েছে। এখন দেখো তোমাদেরকে একটা জিনিস বোঝাই, প্রত্যেকটা আমি যখন A plus B whole square করছি তখন দেখো 2 আসলো সহগ, 2 3 আসলো সহগ, 3 আসলো সহগ, কিন্তু আমি যখন এ প্লাস বি তার পাওয়ার 4 করছি দেখো এখানে কিন্তু কোনো সহগ নেই, শুধু পদ সংখ্যা আসলো। দেখো এ প্লাস বি তার পাওয়ার 5, এখানে কিন্তু পদ সংখ্যা আসলো, কোনো সহগ নেই। তো শিক্ষার্থীবৃন্দ দেখো এই যে আমরা বিস্তৃতির ক্ষেত্রে যদি আমরা পদ সংখ্যা বের করতে পারি, কিন্তু যদি সহগ বের করতে চাই, এই সহগ বের করার নিয়ম হচ্ছে দুইটা, একটা কি, একটা প্যাসকেলের ত্রিভুজ সূত্র আর একটা দ্বিপদী বিস্তৃতি। এখন দেখো আমি এই যে বিস্তৃতিটা পদ সংখ্যা বের করলাম, এখন এই প্রত্যেকটা পদে কিভাবে সহগ বের করতে হবে সেটাও আমরা বিস্তৃতির মাধ্যমে আমরা বের করতে পারি। তো চলো শিক্ষার্থীবৃন্দ, আমরা সেটা নিয়ে আলোচনা করি, একদম সহজ, ঠিক আছে? দেখো আমি যখন সহগ নিয়ে আলোচনা করবো, সহগ এই সহগ আমরা আলোচনা করতে হলে তার দুইটা টেকনিক অবলম্বন করতে হয়। একটা হলো গা প্যাসকেলের ত্রিভুজ, প্যাসকেলের ত্রিভুজ, আর একটা আমরা আলোচনা করব দ্বিপদী বিস্তৃতি, দ্বিপদী বিস্তৃতি। এখন দেখো এই প্যাসকেল বাইকে নিয়ে যখন আমরা এই প্যাসকেল মামাকে যখন নিয়ে আলোচনা করব, তার একটা টেকনিক আছে। দেখো আমি প্যাসকেল মামা নিয়ে যখন আলোচনা করব তখন কি করব, এই প্যাসকেল কিন্তু একজন ব্যক্তির নাম, ঠিক আছে? এই প্যাসকেলের ক্ষেত্রে আমরা 1 দিব, ঠিক আছে? আর 1টা কেন দিব, ঠিক আছে? 1 প্রথমে 1 দিব, ঠিক আছে? আমরা কেন দিব, এর পাওয়ার যদি 0 হয় তার মানে 1, একটা পদ। এখন যদি n যদি 0 হয়, ঠিক আছে, মানে এ পাওয়ার n তার মানে এ পাওয়ার 0 তার মানে 1, ঠিক আছে? এখন আমরা কি দিব, তারপরে 1 দিব, তারপরে 1 দিব, ঠিক আছে? এখন কি করব, দেখো এই যে ত্রিভুজ, আমরা কিন্তু ত্রিভুজটা এরকম থাকে, ত্রিভুজটা কিরকম থাকে, আমরা ত্রিভুজ এইরকম থাকে, ঠিক আছে? তাহলে প্যাসকেলের এইরকম চিত্র আসবে। আমি 1 আর 1 যখন যোগ করি তাহলে কত, 2, 2টা আমি একটু নিচে দিব, তাহলে প্রথম এবং শেষে 1 দিব, ঠিক আছে? 1 আর 2 যোগ করলে কত হয় 3, 2 আর 1 যোগ করলে কত 3, ঠিক আছে? তাহলে নিচে দেব, এখন প্রথমে এবং শেষে 1 দিব। এরপরে কত 3 আর 1 যখন যোগ করি 4, 3 3 কত 6, 3 আর 1 কত 4, প্রথমে এবং শেষে 1 দিব, ঠিক আছে? এরপরে যদি আমি আবার দিই 4 1 কত যোগ করলে 5, 6 আর 1 যোগ করলে 6 আর 4 যোগ করলে 10, 6 আর 4 যোগ করলে 10, 4 1 কত 5, ঠিক আছে? এখন প্রথম এবং শেষে 1 দিব। দেখো শিক্ষার্থীবৃন্দ, এই যে আমার একটা ত্রিভুজ আকার ধারণ করছে, ঠিক আছে? এখন দেখো আমি যদি এটা এইরকম দিই n সমান 0, ঠিক আছে, তখন আমার পদ সংখ্যা কত একটা, ঠিক আছে? দেখো পদ সংখ্যা একটা, n যখন আমি 1 দেন তখন পদ সংখ্যা আমার কটা, দুইটা, 1 1। n যখন আমি 2 দিব তখন পদ সংখ্যা দেখো আমার তিনটা, 1 2 1। n যখন আমি 3 দিব তখন পদ সংখ্যা হলো চারটা, যে একটা দুইটা তিনটা চারটা। n যখন আমি 4 দিব পদ সংখ্যা কত পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। n যখন আমি 5 দিব তখন পদ সংখ্যা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে ছয়টা। তো শিক্ষার্থী কিন্তু একদম সহজ, ঠিক আছে? তোমরা এই প্যাসকেলের বিস্তৃতিটা, প্যাসকেলের ত্রিভুজের সূত্র দেওয়া যে কোনো দুই পদে যে কোনো পাওয়ার যে কোনো ঘাতে তোমরা বিস্তৃতি করতে পারো সহগ সহ। এখন দেখো আমি তোমাদেরকে একটা উদাহরণ, তোমাদের উচ্চতর গণিতের প্রথম উদাহরণ আছে প্যাসকেলের সূত্রের সাহায্যে, ঠিক আছে, দ্বিপদী বিস্তৃতি করো। এখন দেখো আমি প্যাসকেলের সূত্রের সাহায্যে দ্বিপদী বিস্তৃতিটা যখন করো তখন এইরকম যদি একটা প্রশ্ন থাকে, দেখো 1 + 3x, ঠিক আছে, দেখো 1 + 3x তার পাওয়ার 5 এর বিস্তৃতি। আমি তোমাদের এই একটা বিস্তৃতি তোমাদেরকে দেখাইতেছি, তোমরা পরবর্তী সকল বিস্তৃতিগুলো অঙ্কগুলো করবা। দেখ এতকে বিস্তৃতি করো, এতকে বিস্তৃতি করো, বিস্তৃতি করো, ঠিক আছে। এই যে এতকে যখন বিস্তৃতি করবা, ঠিক আছে, তাহলে কিভাবে করবা দেখো, এ থেকে যখন বিস্তৃতি করবা আমরা কি লিখবো, সমাধান, সমাধান প্যাসকেলের, প্যাসকেলের উপপাদ্য সাহায্যে অথবা সূত্র সাহায্যে, প্যাসকেলের উপপাদ্য সাহায্যে, দেখো প্যাসকেলের উপপাদ্যের সাহায্যে কি 5 কে বিস্তৃতি করবো। তাহলে এই যে একটু আগে লিখলাম, প্রথমে 1 লিখবা, পরে প্রথম এবং শেষে 1 লিখবা, 1 অন্য যোগ করে 2 হয়, ঠিক আছে, প্রথম এবং শেষে 1 লিখবা, 2 আর 1 কত 3 হয়, 2 আর 1 কত 3 হয়, প্রথম এবং শেষে 1 লিখবা, 3 আর 1 কত 4, 3 আর 3 কত 6, 3 আর কত 4, প্রথম এবং শেষে 1 লিখবা, ঠিক আছে। 4 আর 1 কত 5, 6 আর 4 কত 10, 6 আর 4 কত 10, 4 1 5, প্রথম এবং শেষে 1 লিখবা, ঠিক আছে। এখন দেখো এই যে আমি বিস্তৃতিটা করলাম, ঠিক আছে, এই বিস্তৃতি যদি আমি 1 প্লাস, দেখো এখন যদি আমি এই বিস্তৃতিটা করে দেখো, দেখো 1 + 3x তার পাওয়ার কত 5, এটাকে আমরা বিস্তৃতি করব। দেখো আমি কি 1, এই যে 1 যে দেখলাম, ঠিক আছে, 1 এর পাওয়ার যদি 5 দিই তাহলে কি 1ই হইতেছে, তারপর আমি প্লাস দিলাম, ঠিক আছে, এখানে কত আছে 5, সহগ 5 নিলাম, ইন্টু x কত 3x, 3x তার পাওয়ার কত, তার পাওয়ার কত 1, ঠিক আছে। এখন কি দিলাম, এই যে এখন প্লাস আমার কি দিব, সহগ কত 10, তারপর 3x, তারপর দিয়ে স্কয়ার, এখন দিয়ে আমরা কি সহগ কত, আমার সহগ কত 10, তারপর কত 3x, তারপর কত দিলাম কিউব দিলাম, এবং পাওয়ার কত 5, ঠিক আছে, তার পাওয়ার কত দিলাম 3x, তার পাওয়ার কত 4 দিলাম, প্লাস, ঠিক আছে, 1, 1 ইন্টু কত, 1 এর পাওয়ার কত আমরা দিলাম, ঠিক আছে, 5, 1 ইন্টু কত 3x, তার পাওয়ার কত 5, এখন যদি আমি ওয়ানের পাওয়ার ওয়ান দিই প্লাস থ্রি, তিন পাঁচা 15, এক্স হয় প্লাস তিন দিকে নয়, নয় দশ 90, এক্স স্কোয়ার প্লাস তিন তিনবার কত হয় 27, এক্স কিউব, সাতাশে দশ দুগুণে 270, এক্স কিউব প্লাস তিন চারে কত হয়, তিন চারে 27, পাঁচ সাতাশে কত হয় 281, একাশি এটা যদি পাঁচ দেখুন কি পাঁচ একে পাঁচ, পাঁচ আট 40, 405, 405, একশো দুয়ার কত ফোর, ঠিক আছে। এখন আমি যদি ওয়ানের সাথে গুণ করি তিন, যদি পাঁচবার গুণ করি 27, 81, একশো দুয়ার ফাইভ, দেখো এটি হচ্ছে বিস্তৃতি। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি তোমাদেরকে বিস্তৃতি ব্যবহার করে এবং দুইটা পদের তার ঘাত ব্যবহার করে তার বিস্তৃতির মধ্যে কিভাবে অঙ্ক করা যায়, আমি স্কেলের সাহায্যে কিভাবে বিস্তৃতি করে তার সমস্যার সমাধান করা যায়, এটা নিয়ে আজকে আলোচনা করছি। কিন্তু পরবর্তীতে তোমাকে আরেকটা বিস্তৃতি আলোচনা করবো, দ্বিপদী বিস্তৃতির মধ্যে কিভাবে অঙ্কগুলো সহজে সমাধান করা যায়। তোমরা ধারাবাহিকভাবে আমার ক্লাসটা দেখো এবং এই ক্লাসটা যদি তোমার বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।